প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন এবং উত্তরটি এনেছি, এটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয় ইতিহাস 3rd semester major MJC 3 ও MJC 4 থেকে। দেখো, এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটিকে একটু বেশি বেশি শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখো, আজকের প্রশ্ন হলো গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। উত্তর দেখো, মৌর্য সম্রাট অশোকের মৃত্যুর পর দাক্ষিণাত্যে মৌর্য আধিপত্য দুর্বল হয়ে পড়ে এবং খ্রিস্টপূর্ব প্রথম শতকে মৌর্য সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর গড়ে উঠে সাতবাহন সাম্রাজ্য। এই বংশের প্রতিষ্ঠাতা হলেন সিমুক বা শ্রীমুখ। সাতবাহনরা অন্ধ্র ও অন্ধভৃত্য নামে পরিচিত হলেও তাদের প্রাথমিক পর্বের কোনো শিলালিপি অন্ধ্র অঞ্চল বা পূর্ব দাক্ষিণাত্যে মেলেনি। এসবই মিলেছে পশ্চিম দাক্ষিণাত্যের নাসিক, নানঘাট প্রভৃতি অঞ্চল থেকে। এই বংশেরই অন্যতম নৃপতি ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী, যার আবির্ভাবে সাতবাহন শক্তি নরবলে বলীয়ান হয়ে ওঠে। তাঁর মাতা গৌতমী বলশ্রী কর্তৃক উৎকীর্ণ নাসিক প্রশস্তি ও কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা লিপি, পুরাণ ও হিউয়েনসাংয়ের বিবরণ এবং জোগালথেম্বিতে প্রাপ্ত মুদ্রাগুলি হল গৌতমীপুত্র সাতকর্ণী সম্পর্কে উল্লেখযোগ্য ঐতিহাসিক দলিল। পরবর্তী প্যারা। অসাধারণ সামরিক প্রতিভার অধিকারী গৌতমীপুত্র সাতকর্ণী মহারাষ্ট্র ও তৎসন্নিহিত অঞ্চলসমূহ পুনরুদ্ধার করে সাতবাহনদের সুপ্ত গৌরব ফিরিয়ে আনেন। নাসিক প্রশস্তিতে তাকে সাতবাহন কুল যশ প্রতিষ্ঠাকর অর্থাৎ সাতবাহনদের যশ প্রতিষ্ঠাতা বলা হয়েছে। কেবলমাত্র মহারাষ্ট্রই নয়, তিনি অন্যান্য স্থানও জয় করেছিলেন। নাসিক প্রশস্তিতে তাকে শক, যবন, পল্লব, নিষূদন না বলা হয়েছে। গ্রিক ও পার্থিয়ানদের সাথে সংঘর্ষের কোনো বিবরণ মেলেনি। তবে শক রাজা নহপানকে পরাজিত করে তিনি গুজরাট, সৌরাষ্ট্র, মালব, বেরার ও উত্তর কোঙ্কন দখল করেছিলেন বলে জানা যায়। শকদের বিরুদ্ধে তাঁর এই জয় অবশ্য দীর্ঘস্থায়ী হয়নি। শক সাতবাহন সম্পর্কের উন্নতিকল্পে তিনি নিজ পুত্রের সাথে শকরাজ রুদ্রদামনের কন্যার বিবাহ সুসম্পন্ন করেছিলেন। নাসিক প্রশস্তিতে সাতকর্ণীর অধীনস্থ স্থানগুলি উল্লেখ আছে। এই স্থানগুলি হল আশিক, মহারাষ্ট্র, মূলক পৈঠানের পার্শ্ববর্তী অঞ্চল, সুরত, কাথিয়াবাড়, কুকুর, উত্তর কাথিয়ার, অনুপ, নর্মদা নদীর তীরে মহিষ্মতি, বিদর্ভ, বেরার, আকর পূর্ব মালব এবং অবন্তী পশ্চিম মালব।
নাসিক প্রশস্তিতে তাঁকে বিন্ধ্য পর্বত থেকে মালয় পর্বত ও পূর্বঘাট পর্বত থেকে পশ্চিমঘাট পর্বতমালা পর্যন্ত বিস্তৃত স্থানের অধিপতি বলা হয়েছে। ডক্টর দীনেশচন্দ্র সরকারের মতে তিনি বিন্ধ্যের দাক্ষিণাত্যের সকল ভূভাগের অধিপতি ছিলেন। গৌতমীপুত্র নিজেকে ত্রিসমুদ্র তৈপিত বাহন, অর্থাৎ যার সেনাদল তিন সমুদ্রের আরব সাগর, ভারত সাগর ও বঙ্গোপসাগর জলপান করেছে বলে অভিহিত করেছেন। বলা বাহুল্য, এ দাবি অযৌক্তিক। সাতকর্ণীর প্রত্যক্ষ শাসন কৃষ্ণ উপত্যকা থেকে কাথিয়াবাড় এবং বেরার থেকে কোঙ্কন পর্যন্ত বিস্তৃত। পরবর্তী প্যারা। নাসিক প্রশস্তিতে গৌতমীপুত্র কেবল যোদ্ধারূপে চিহ্নিত হননি, তিনি সংস্কারক রূপেও সমানভাবে সমাদৃত। ডক্টর গোপালচারী বলেছেন যে যোদ্ধা হিসেবে তিনি বড় ছিলেন, কিন্তু শান্তির কাজে তিনি ছিলেন আরও বড়। নাসিক প্রশস্তিতে আছে যে তিনি ক্ষত্রিয়দের দর্প ও মান চূর্ণ করেছিলেন, ব্রাহ্মণ ও নিম্নতম শ্রেণীর স্বার্থের উন্নতি বিধান করেছিলেন এবং বিভিন্ন জাতির রক্তের মিশ্রণ বন্ধ করেছিলেন। যদিও ডক্টর গোপালচারী বলেছেন, বর্ণাশ্রম ধর্ম রক্ষিত হলেও কর্মভিত্তিক উপজাতি সংগঠন বন্ধ করা যায়নি। গোপালচারীর মতে গৌতমীপুত্রের শাসনের মূল ভিত্তি ছিল শাস্ত্রীয় বিধান এবং মানবতাবোধ। তাঁর কর ব্যবস্থাতেও এই বোধ প্রতিফলিত হয়েছে। সর্বোপরি বলা যায়, গৌতমীপুত্র সাতকর্ণী কেবলমাত্র রাজ্য বিজেতা হিসেবেই নন, সুশাসক, প্রজাহিতৈষণী, শাস্ত্রজ্ঞ পণ্ডিত, সমাজ সংস্কারক এবং সাহিত্য, শিল্প, স্থাপত্য, ভাস্কর্যের পৃষ্ঠপোষক হিসেবেও বিশেষ স্মরণীয়। প্রজা কল্যাণে তিনি ছিলেন সদা তৎপর। কৃষির উন্নতি ও বাণিজ্যের প্রসার ঘটিয়ে তিনি সুষ্ঠু অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলেন। তিনি দক্ষিণ এশিয়া ও রোমের সাথে উন্নত বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করেন। ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক হলেও বৌদ্ধদের প্রতি তিনি ছিলেন উদার। কার্লে, নাসিক প্রভৃতি স্থানে বিহারবাসীদের জন্য তিনি ভূমি ও গুহা দান করেছিলেন। তিনি বর বরণ বিক্রমচারু বিক্রম উপাধি ধারণ করেছিলেন। এক কথায় তিনি ছিলেন সাতবাহন ইতিহাসের এক উজ্জ্বলতম নক্ষত্র।